হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। কাজে চলে এসেছি। কাজে চলে আসার পরে আমাদের কিচেনে এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখো সকালে আমাদের কি কাজ থাকে। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে দেখো, এদিকে তরকারি হচ্ছে। আমাদের তরকারি আজকে চিকেনের ভাত হবে, মানে চিকেনের তরকারি। তারপরে আমাদের আরো অনেক কাজ আছে। এদিকে রাইস বয়েল হয়ে গেছে, 5টা রাইসের অর্ডার আছে, 5টা রাইস বানাবো। এগ রাইসের অর্ডার আছে এখন বন্ধুরা, এগ রাইসের অর্ডার আছে, এখন বানাবো। সবাই লাইক করো প্লিজ। আর এখন আগে আমি কেটে নিচ্ছি সকালে যেটা কাটা থাকে আমাদের, কাটাকুটি করতে হয় আর কি, যেটা আনাজ বলি আর কি, বাড়িতে কাটাকুটি করতে হয়, সেই আনাজগুলো করে নিচ্ছি এখন। আনাজের মধ্যে আমাকে পেঁয়াজ পাতা কাটতে হবে আগে, তো পেঁয়াজ পাতাটা আগে কেটে নিচ্ছি আমরা। তারপরে আমরা কাটবো ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেটাও তোমাদেরকে দেখাবো। ছোটো ছোটো করে কেটে নিচ্ছি পেঁয়াজ পাতাটা, যাতে এটা খাবারে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে বা সুন্দর লাগে। এই দেখো ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, হলুদ ক্যাপসিকাম। কারা কারা হলুদ ক্যাপসিকাম খেতে ভালোবাসো আমাকে একটু জানিও, ঝাঁকি নাকি করে। আর এই পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি যাতে পেঁয়াজের সঙ্গে ক্যাপসিকামটা ভালো করে আর কি লাগে। ওকে বন্ধুরা, ভালো দেখতে লাগে। এদিকে দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, বিরিয়ানির সঙ্গে ডিম দেওয়া হবে। কাকা কাকার কাজে লেগে গেছে মনে মনে, কাকা কাকার কাজে লেগে গেছে, শসা ছাড়াচ্ছে। আর এটা কি মাছ বলো তো বন্ধুরা, বলতে পারবে এটা কি মাছ? বলো এটা কি মাছ? এটা হচ্ছে বাসা মাছ, বাসা। আর এদিকে আমাদের রাইস তৈরি হয়ে এসেছে, এদিকে চিকেন এখন হয়ে এসেছে প্রায়। জল দিয়ে ফোটানো হচ্ছে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় চিকেনটা। আর এই দেখো ফ্রেন্ড, এই হচ্ছে আমার কাটা কমপ্লিট। আর এই তো আমার রাইসটা এখন ফুটছে। এই রাইসটা হয়ে গেলে আমাদের ভাতটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এই কাকা এখন শসাগুলো কুচাচ্ছে দেখো, এত স্লো এত স্লো, এই দেখো, ও বাবা কত স্লো স্লো কাটছে কাকা আমার, আমার সোনা কাকা, আমার ঝাঁকি নাকি কাকা। কাকা আমার কাটছে। কাটার পরে এবারে তোমাদেরকে দেখাবো যে আমাদের রাইসটা কিভাবে আমি তৈরি করলাম। রাইসটা কিভাবে তৈরি করলাম সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখে নাও যে কাকা কিভাবে লম্বা লম্বা করে শসা কাটছে, রোলে দেবে বলে। এটা রোলের কাটিং, রোলে যে পেঁয়াজ শসা যায় আমাদের কলকাতার স্টাইলে, তার জন্য কাকা শসা আর পেঁয়াজটা কেটে নেবে। তারপরে আমাদের দেখাবো বন্ধুরা, এই হচ্ছে ডিম দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, 10টা ডিম দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিলাম। ওই রাইসটা দিয়ে তার মধ্যে সল্ট পেপার একটু টেস্টিং পাউডার দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেওয়ার পরে আমার রাইসটা তৈরি হয়ে যাবে। রাইসটা তৈরি হয়ে গেলে কাস্টমার যার অর্ডার আছে 5টা এগ রাইস, সে নিতে চলে আসবে। নিতে চলে আসলেই হয়ে যাবে আমাদের কমপ্লিট। এই দেখো প্রায় ভরা হয়ে গেছে। এবারে আমরা কাস্টমারের অপেক্ষায় আছি, কাস্টমার আসলে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের কেমন